আমার নানার দেশে কুমিল্লা কইছি দেখে তুমি তোমার বাবাটা কিনা কেন? হ্যাঁ, তাই তুমি তোমার শ্বশুর কইলাম, ওই সিঙ্গাপুরে যে তিন মাইয়া আছে শ্বশুর কইলাম তোমার, যাও খুশি? আরে মিয়া, মাঝে মধ্যে দাঁত পরিষ্কার করতে হয়, উপরেও করবা নিচেও করবা। তোমার তো দাঁত হলুদ হলুদ দাঁত, দাঁত পরিষ্কার করবা, দাঁত মাজবা, বুঝছো? তোমার তো দাঁত মাজো না, একটু ভালো করে দেখো। বেয়াদব জানি কোথাকার না, শ্বশুরে তো বেয়াদব বলা যায় না। যাই হোক, তোমার সন্তান বউ বাচ্চা সবার ছবি আমার কাছে আছে, আমি তাদেরকে নিয়ে বললাম না, সবার ডিটেলস আমার কাছে আছে, এ টু জেড। তুমি মিথ্যা বলছো, আমি সবারে বললাম দেশবাসীরে। এবং তুমি যে আমাকে হত্যার হুমকি দিছো মানুষ দিয়া, এটাও রেকর্ড আছে। তুমি ভালো থাই মানে ভালোভাবে বুঝো আর কি তুমি কি করতেছো, ঠিক আছে? আমি তোমার আর কি বলবো, তোমারে আমি লাইভ করতে করতে আমার তোমার আর কিছু বলার নেই আমার, কারণ তোমারে বলতে শুধুই কষ্ট করাইতেছে। তো তো সে হইলো ওই টাকা বের করে, মানে এমনি ইউটিউবার যারা আছে, বাবারা ভাইরা ছোট যারা আছে, তারা হয়তো মনে করেন দশ হাজার টাকা দিছে, তারা কয় যে রে পঞ্চাশ হাজার টাকা ফেলাইছে। তো সর্বসাকুল্যে যে টাকাটা সে শিল্পীদেরকে পুরস্কার দিছে, সব মিলে যে পুরস্কার দিছে সে, সেই টাকাটা সব মিলিয়ে ধরেন আপনার আহ পাঁচ থেকে সাত লাখ টাকা হইব। এই টাকা তো হইলো যে জুয়া খেলে, জুয়া খেলে জিতলে ওই ইয়ে গিয়ে জুয়া খেলে, কোথায় এটা ওই যে সিঙ্গাপুরে ক্যাসিনো আছে, ক্যাসিনোতে সে জুয়া খেলে, ওই জুয়া খেলে জেতার পরে সে দেশে আসে, আর যে হাইরা যায় তার মাথা নষ্ট হয়ে যায়। এই হচ্ছে তার কুকীর্তি। সে দেখবেন শিল্পীদের সাথে দিকে একবারে চায়া থাকে, এইভাবে তাকায় থাকে, তার অনেকগুলো ভিডিও আছে। সে নাকি টাকা দেয় সম্মানের সহিত, এই যে টাকা দেয় সম্মানের সহিত, এই যে দাঁড়ান দাঁড়ান, এটা যাইতেছে মাথায় ঘুরে, চেহারা ঘুরে ওই গেল রে, কোথায় গেল এটা? এই দেখেন, এটা বাউল গানের ইয়া নিয়ম, টাকা দিতেছে না আরেকজন, ওনার উচিত। বাউল গানের নিয়ম, টাকা এরকম ঘুরে ঘুরে টাকা দিবে, আর পরের বার যে সে যে খাদিজা ভান্ডারীকে টাকা দিছে, একটু খেয়াল করে দেখবেন যেদিন বেশি টাকা দিছিল, পঞ্চাশ ষাট হাজার টাকা হবে খাদিজা ভান্ডারী এসে দিছে, সেই টাকাটা দেখবেন হাতটা তার কোথায় যায়, মানে ছুঁই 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 না, এইভাবে টাকাটা দিছে। একটু খেয়াল করে যদি ভিডিওটা দেখেন তো দেখবেন মানে হাতে দেয় আবার তাকায় থাকে, একদিনে তাকায় থাকে, কারণ হতো হলো নেশাখোর, কোকেন খায়।
ও সিঙ্গাপুরে কোকেন খায়, এটা কোকেন, কোকেন না টোকেন কি বলে এরকমই হইব। এই যে ওই করে আমাকে একদিন দেখাইছে সিঙ্গাপুরে যখন আমি গেছিলাম, তো কোকেন টোকেন এগুলা খায়, খায় দেখবেন যখন চেহারা তাকায় থাকে চেহারাই তো বিদঘুটে কেমন একটা দেখা যায়। আল্লাহর চেহারা, মানুষ চেহারা নেই করে ঠিক না, আল্লাহ মাফ করুক। তো ওই একটা লোক তার চরিত্র, স্বভাব চরিত্র দেখলেই বোঝা যায় যে লোকটা কি মাপের মানুষ হইতে পারে। হ্যাঁ, আমি টাকা নিইনি, ওই যে মিরপুর শাহ আলী বাবার দরবারে একবার আমার টাকা দিছে, আপনারা খেয়াল করে দেখেন টাকাগুলো কিন্তু একটা করে দিছে, সে যে দেখাইছে ভিডিওতে টাকাগুলো কিন্তু নিচে পড়ছে, এবং আমি সেই টাকা ওখানে রাইখে আমি চলে আসছি, ওই টাকা আমি নেই নেই টাকা রাইখে চলে আসছি। পরবর্তীতে আমাদের লিপি সরকারের হাজবেন্ড জামাই কামাল সোলেমান ল্যাংটার ভক্ত, ওই টাকা নিয়ে আমাকে ক্লাবে নিয়ে সে আমাকে কিছু টাকা দিছিল। আমি বলছি যে আমি এটা টাকা নেই না, ওই যে পোলাবান টোলাবান যারা আছে ঢুলিবাসী এদেরকে টাকাটা দিয়ে দেন, কারণ ওর টাকা যে আমি নিব না, এটা আপনি খেয়াল করে দেখেন। আমি হোমনা বাস স্ট্যান্ডে গানে গেছিলাম, হ্যাঁ হোমনা বাস স্ট্যান্ডে, এই যে এই বছর সে গেছে সেখানে, আমাকে কিন্তু আহ সে টাকা মানে দিতে চাইছে, কি বলে জানি মনির ভাইয়ের টাকা দিল, পাগল মনির ভাইয়ের সাথে গান ছিল, তারা টাকা দিল, তা আমাকে সে টাকা দিতে চাইছে। আমি আমি বললাম যে ভাই তুমি টাকা দিল, তোমার সাথে আমার কোনোদিন মিলবে না, আর না দিলে মিলবে না, কারণ তুমি তো বাউল বাউলদেরকে অত্যাচার করছো ভাই, বাউলদেরকে মারছো। এই কথাটা বলে না কেন? বাউলদেরকে তুমি আঘাত করবে কেন, মারবা কেন বলো, কষ্ট দিবা কেন? কমেন্টস করে না বাউলরা, আমার লাইভে এসে কমেন্টস করে না। তুমি তো পাঁচশো এক হাজার টাকা দিয়ে কমেন্টস করো। এই যে আমার যারা কমেন্টস করতেছে, আমি কাউকে বলিও না তেমন যে কমেন্টস করেন ই করেন, ওইরকম স্বভাবে একবার দুইবার হয়তো বললে বলতে পারি, নাও বলতে পারি। আমাকে শুধুই কমেন্টস করে মানুষ, ভালোবাসে। আমি তো কারোর টাকা দিলে ভাই আমার কমেন্টস করে। আর তুমি তো পাঁচশো এক হাজার করে টাকা দিয়ে দিয়ে কমেন্টস করো, আমার কাছে নিউজ আছে। পাঁচশো টাকা তো ভাই একটা কমেন্টস করলে তোর পাঁচশো টাকা দিব, তোকে এক হাজার টাকা দিব, তুই একটা কমেন্টস করবি। আমি কি সেই মানুষ বলো? তুমি ভুল করতেছো। মানুষের বাবা মা নিয়ে কখনো ই করো না। তোমাকে এটা আমি অনুরোধ করলাম। অনু তোমার অনুরোধ করুন কি, তুমি তোমার তো যা বলো বললামই, তুমি তোমার মাথা ঠিক করো। তুমি ভালো, সিঙ্গাপুরে একটা হাসপাতাল আছে, একটু যে পয়সা করি বাউলদের পিছনে, ওই ওই সমস্ত মেয়েদের পিছনে পয়সা না দিয়ে তুমি এক কাজ করো, সেই পয়সাগুলো গ্রামের গরিব মানুষ যারা আছে তাদেরকে দাও, এটা তোমার উপকার আসবে, তোমার তারা দোয়া দিবে। মরণের সময় হয়তো একটু ভালোভাবে মরলে মরতেও পারো। গ্রামের যে গরিব মানুষ কৃষকরা আছে, খাটনি করে খায়, ঠেলা গাড়ি চালায়, রিক্সা চালায়, একটা রিক্সা কিনে দাও। আমার বুদ্ধিটা শোনো, যে লোকটা সংসার চলে না, একটা রিক্সা কিনে দাও। একটা, আমার অত টাকা নেই, আমরা আমি বড় লোক ছিলাম, আমি গরিব, কালের পরিবর্তন হয় মানুষের, বড় লোক আমার পূর্বপুরুষরা ছিল, আমরা এখন একটু ই হয়েছি, কিন্তু আল্লাহ শুক্রিয়া, যেভাবে আছি আল্লাহ ভালো রাখছে। তো তুমি গরিব যারা আছে তাদেরকে তুমি দেওয়ার চেষ্টা করো, তারা যেন তোমার পয়সাটা ভাই তোমার জন্য দোয়া করে। তুমি ওই বাউলদের পিছনে না ঘুরে ভাই তোমার কাজে তুমি যাও, বাউলদের কাজ নিয়ে বাউলরা থাকুক, তুমি আমাদের সাথে এসো না, আমরাও তোমার সাথে ঝামেলা করবো না। কি দরকার আছে? দুই দিনের দুনিয়া, সবার একদিন পৃথিবী ছেড়ে চলে যেতে। তুমি ডাহা ডাহা মিথ্যা কথা বলতেছো, বড় বড় মিথ্যা কথা বলতেছো। আজকে তো তুমি যেই ঝামেলার কথা বলছো, আমার আমি কি আমি কি মানে কি করবো আমি তো বুঝতেই পারতেছিলাম না। তুমি বলতেছো কাজল দেওয়ানের হামলা করতেছে, কি বলতেছে এগুলা, কি একটা বাজে কথা বলতেছো তুমি। আমার যে ছোট বোন জুলিয়া দেওয়ান, ছোট বোনের জামাই বাগনি, সবাই স্মার্টফোন আছে এখন সবার হাতে হাতে একটা করে এরকম স্মার্টফোন থাকে সবার হাতে। তো আমার ভাতিজি আরো যারা আছে বাড়িতে সবার হাতে একটা করে স্মার্টফোন। যদি বাড়িতে কোনো কিছু ঘটে, তুমি কি মনে করছো যে ওরা ওই ফোন দিয়ে লাইভ করবে না? সঙ্গে সঙ্গে লাইভ করে জানাই দিবে যে বাড়িতে আমাদের বাড়িতে কি হইতেছে না হইতেছে। আর আমার হাতে মোবাইল থাকে সবসময়, কোনো কিছু যদি ঘটে তাহলে তো আমার মোবাইলেই জানাই দিব। তুমি কইতেছো ভাই আপনারা যান, মানে তুমি যে বিশ তারিখে আসার কথা তুমি তো আসতে পারলা না, তুমি যে একটা বন্ড, এটা তো তুমি ধরা পড়ে গেলা, তুমি যে একটা লোফার, সাইকো সাইকো, তুমি সাইকো, বাউল সাইকো, তুমি বাউলদেরকে তুমি অত্যাচার করছো, তুমি সাইকো। তুমি ভালো ডাক্তার দেখাও ওই ইয়েতে সিঙ্গাপুরে। তোমার শুনছি তোমার যে উজির আছে সে বলছে তোমার আশি থেকে একশো কোটি টাকা আছে, তুমি একটু ডাক্তার দেখা, একটু মানসিক চিকিৎসা নাও। আর যদি ওখানে তুমি না করো, আমাদের বাংলাদেশে একটা ভালো জায়গা আছে, সেটা হচ্ছে পাবনা। এখানে তুমি যদি পাবনায় যদি তুমি চিকিৎসা করো, আমি তোকে আবার বাউল ভাই বোনরা তো অনেক টাকা বকশিস পাইছে তোমার কাছ থেকে, তো সেই টাকা আমি কিছু কিছু তুলবো নে, তুইলা তোমরা তো সারা জীবন ভরে যারা যারা নিচ্ছ টাকা, আমিও কিছু দরকার পড়ে, আমি গরিব মানুষ, আমি যতটুকু পারি দিব নে, দিয়ে তোমার একটা চিকিৎসা আমরা ওই পাবনায় একটা আমাদের পাগলা গারদ আছে, ওখানে তোমার কয়েকদিন রেখে তোমার চিকিৎসা করিয়া তোমার সুস্থ করে। ও সানগ্লাস, আচ্ছা ওই সানগ্লাস, কয় সানগ্লাস পরে কেন বোকা, এটা সানগ্লাস না, সানগ্লাস কারে কয়? একটা সানগ্লাস দাও তো, সানগ্লাস বলি আমি কারে কয়, সানগ্লাস দাও একটা, এইটা এইটা না, দাঁড়াও ওইটা দাও, কালো সানগ্লাস আছে দাও, ব্ল্যাক কালার আছে দাও, ব্ল্যাক কালার দাও। হ্যাঁ আমার নাতনি রে নাকি আমি, আরে আমার নাতনি আছিল, ওটা আমার বড় নাতনি আছিল পিছনে, ক্যামেরার পিছনে কে আছে তুমি তো বলতে পারবো না। শোনো, এটা দিছো তুমি, দেখো তো এটা কি নাম। আচ্ছা এটা হলো স্পেন থেকে আনছি, এটা দিছ, এটা স্পেন থেকে জয়ের সাথে জয়ের দিয়ে আনাইছি। এটা আমার মেয়ে কাজরিন লন্ডন থেকে দিছে। দাও তো সানগ্লাস গুলো, আমি একটা একটু রাখি, ওরা দেখাই যে ও কোনটা দিছে। ও তো কইছে একবার যে আমার নাকি সানগ্লাস দিছে। এটা আমার বন্ধু সিরাজ সুইডেন থেকে ওরে নিয়ে গিয়ে ওর সাথে গিয়ে কিনছি। ম্যাক্সিমাম হচ্ছে রেবন, বুঝছো? সিঙ্গাপুরে ভালো পাওয়া যায়। দেখো তুমি কোনটা দিছো, তুমি একটু মার্ক করে রাখো। এটা রেবন, এটা সম্ভবত ইটালি থেকে আনছি। এটা এটা তনির কাকা এটা নিয়ে দিছে।
হ্যাঁ, তুমি দেখো, এইটা আনছি হইলো তোমার, এটা আনছি সম্ভবত আমেরিকা থেকে। দেখো এটা দিছো কিনা দেখো। আমি যখন গেছিলাম তুমি একটু ওই যে আদর টাদর করছিলা, ওই সময় তোমার ওই চালাকি তো আমি বুঝি নাই। তখন তো আবার বুঝতেছি যে যেহেতু তোমারে তুমি বারবার লাইভে এসে।